তোমরা কি মনে করো নাকি যে শুধু আমি আল্লাহ রোজা দ্বারা সিয়াম দ্বারা শুধু তোমাদেরকেই কষ্ট দিচ্ছি? না না, তোমাদেরকেই কষ্ট দিতেছি না, বরং তোমাদের পূর্ববর্তী যারা ছিল, পূর্বপুরুষ যারা ছিল, আমি আল্লাহ তাদের উপরে এই রোজাকে ফরজ করেছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। তামাম দুনিয়ার সকল ইমানদার নরনারীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন উদ্দেশ্য করে বলেন, হে ইমানদারের দলেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের যে জায়গার ভিতরে ইমানদার আমানু বইলা উচ্চারণ করেছেন, আহ্বান করেছেন, ওই জায়গার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে তার বান্দা বান্দিকে মায়া নিয়ে ডেকেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ এখানে মায়া নিয়ে ডাক দিচ্ছে, হে আমার ইমানদারের দলেরা, বিশ্বাসীরা, বিশ্বস্তগণ। আল্লাহ বলেন, কুতিবা আলাইকুমুস সিয়াম। বলেন তো রমজানের রোজা ফরজ করেছেন কে? আওয়াজ করে বলেন, রমজানের রোজা ফরজ করেছেন কে? আল্লাহ বলেন, আমি তোমাদের প্রতি এই রমজানের সিয়ামকে ফরজ করেছি, রমজানের রোজাকে ফরজ করেছি। এই যে অনেক সময় লম্বা দিনে রোজা, বৈশাখ জ্যৈষ্ঠ মাসে, চৈত্রিক মাসে রোজা রাখাটা কিন্তু একটু কষ্টকর হয়, কথা বলেন ঠিক কিনা? প্রায় ষোলো সতেরো ঘন্টা, পনেরো ষোলো ঘন্টা কোনো পানাহার করা যাবে না, কোনো রকমের খাবার খাওয়া যাবে না। আমরা ছোটকালে যখন রোজা রাখতাম, বারবার ঘড়ির কাঁটার দিকে তাকাইতাম, বারবার জিজ্ঞাসা করতাম, মার কতক্ষণ থাকা লাগবো, কথা বলেন ঠিক কিনা? আবার জোড়ার মধ্যে, পুকুরের মধ্যে, গাঙ্গের মধ্যে নাইমা গোসল করাটা রমজান মাসে শিশুকালে বেশি পছন্দ করতাম।
কয় ওই সময় যে আমার রোজা রাখাটা এটা কিন্তু আল্লাহকে দেখানোর জন্য ছিল না, ওই সময় রোজা রাখাটা ছিল বন্ধুকে শোনানোর জন্য। কথা বলেন ঠিক কিনা? তখন জিজ্ঞাসা করতো, কয় এই তুই রোজা কয়টা রাখলি? কয় আমি আটটা রাখছি। কয় আটটা রাখছো? আমি এগারোটা রাখছি। তাইলে কি হইল? সংখ্যার দিক দিয়ে ও যে দুইটা রোজা বেশি রাখছে, তিনটা রোজা বেশি রাখলো, ও একটা নিজের খুব নিজেকে নিয়ে খুব খুব গর্ববোধ করে। কথা বলেন ঠিক কিনা? তাহলে ওর রোজা কি এটা কি তাকে খুশি করার জন্য হইল এটা? এখন ও যে আল্লাহর জন্যই রোজা রাখবে এটা শর্তও নয়, কেননা ওর উপর তো রোজা ফরজ হয় নাই। কথা বলেন ঠিক কিনা? আবার সুযোগ পাইলে আরে ক্ষুধার তাড়নায় কলিজাটা ফেটে যায়, বারবার মার কাছে জিজ্ঞাসা করে, মা আর কতক্ষণ লাগবো, আর কতক্ষণ, আর কতক্ষণ? কয় কে বলেন দুপুর। মা মোহাব্বত কইরা সন্তানকে বলতো, বাবা কাজ একটা করো, কাজ একটা করো। কয় কি? ওই এখন দুপুরের আজান দিছে, আজান দিলেই খাওয়ান যায়, আজান দিলে খাওয়া যায়, খাইলে তোমার একটা রোজা হয়ে যাবে। অথবা গুড়ুল্লা রোজা হয়, গুড়ুল্লা রোজা, তাই না? কয় গুড়ুল্লা রোজা, ওই সময় আমরা গুড়ুল্লা রোজা রাখতাম। কয় একটা এক আজকে এক দুপুর রাখলা, কালকে আরেক দুপুর রাখবা, দুইটা যোগ দিবা একখানে, ওইটা একটা হয়ে যাবে। সন্তানের মোহাব্বতে এটা বলে থাকে। আবার অনেক সময় দেখা যাইতো পুকুরে যাইয়া এদিক সেদিক তাকাইতাম, এদিক সেদিক তাকাইয়া কেউ দেখে না, যখন টপ করে ডুব দিয়া পানি দুই ডুব গিলা ফেলাইতাম। আছে না নাই? কথা বলেন ঠিক কিনা? পানি দুই ডুব গিলা ফেলাইতাম, আবার উইঠাও দেখতাম, এদিক সেদিক তাকাইতাম যে কেউ দেখলো কিনা। তাহলে ওই সময়কার যে রোজাটা ছিল এটা আমাদের সংখ্যা বাড়ানোর জন্য ছিল। কথা বলেন ঠিক কিনা? বন্ধু মহলে নিজেকে, হ্যাঁ নিজেকে কি করার মতো, গর্ববোধ করার জন্য একটা ওই সময় আমাদের রোজা ছিল। এখন কি ওইটা এই বয়সে কি এটা হবে? এখন ধরেন এই যে ষোলো সতেরো ঘন্টা আপনাকে সব রকমের আহার থেকে বিরত থাকা, কামনা বাসনা থেকে বিরত থাকা, কন্ট্রোল করা, এটা তো অবশ্যই কষ্টকর। কথা বলেন ঠিক কিনা? অবশ্যই এটা কষ্টকর, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই কষ্টটাকে হালকা করার জন্য আল্লাহ কি বলেন শোনেন। আল্লাহ বলেন, কামা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। আল্লাহু আকবার বলেন। এখন আসেন পুরস্কারের পালা। এই যে আল্লাহ এখানে প্রথম বললেন আমি তোমাদের জন্য রমজানের রোজাকে ফরজ করেছি। এই লম্বা দিনে রোজা রাখা, কয়েক ঘন্টা একাদার্শে পানাহার পরিত্যাগ করে সব রকমের ফাহশা কাজকর্ম ইতি ইত্যাদি থেকে বিরত থেকে এই যে রোজা রাখলাম, এই রোজা রাখাটা তোমাদের জন্য কষ্টকর, কিন্তু এটার জন্য আমি আল্লাহ তাআলা রেখেছি মহা পুরস্কার। বলেন সুবহানাল্লাহ। এক আরেকটা এক্সাম্পল দিই, আরেকটা উদাহরণ দিই। পৃথিবীর জমিনে আমরা সবাই যত সন্তান দুনিয়াতে এসেছি, কেউ কোনো না কোনো মায়ের গর্ভ হয়েই তো এসেছি। কথা বলেন ঠিক কিনা? আমরা সবাই মায়ের গর্ভে থেকে জন্মগ্রহণ করি নাই? এই যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে একটা সন্তানকে নিদারুণ যন্ত্রণা ভোগ করে, নিদারুণ যন্ত্রণা ভোগ করে তিলে তিলে সন্তানটাকে পেটের মধ্যে রেখে এই সন্তানের সুস্থতা কামনা করে মা কত কিছু বাইসা গুইসা চলে। কথা বলেন ঠিক কিনা? এরপরে পৃথিবীর মধ্যে সবচাইতে বড় আঘাত যেটা, সেটা হলো একটা মা তার সন্তানকে যখন প্রসব করে, প্রসবের সময় যে ব্যথার যে আঘাতটা, এই আঘাতের চেয়ে পৃথিবীতে আর কোনো আঘাত, বড় কোনো আঘাত হতে পারে না। এটা আমাদের দ্বারা বুঝে আসবে না, আমরা তো বেটা মানুষ, আমরা তো পুরুষ মানুষ, এটা বুঝে আসবে না। একটা নারী সে তো বুঝতে পারবে যে একটা সন্তান দশ মাস পর্যন্ত পেটের মধ্যে ধারণ করা কতটা কষ্টকর, অতঃপর একটা সন্তানকে তার জরায়ুর মাধ্যমে, হ্যাঁ একটা সন্তানকে দুনিয়াতে ভূমিষ্ঠ করে এটা আরো কত বেদনাদায়ক, এটা একমাত্র একজন মা জননীই বলতে পারে। কথা বলেন ঠিক কিনা? এখন আমার কথা হলো, এই যে মা এক হলো দশ মাস পর্যন্ত একটা সন্তানকে পেটে রাখে, এই আপনি ঘুমান কে? সবাই জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ। ওই যে ওনাকে একটু একটু ধরেন, একটু ধরেন, পড়ে যাইব তো, একটু সোজা হয়ে বসেন, একটু নাড়াচাড়া দিয়ে বসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই আওয়াজ করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে মা একটা সন্তানকে দশ মাস পর্যন্ত গর্ভের মধ্যে নিয়ে, পেটের মধ্যে নিয়ে যে নিদারুণ যন্ত্রণা ভোগ করে, অথবা ওই সন্তানটাকে প্রসবের ব্যথা, প্রসবের বেদনা সহ্য করে সন্তানটাকে যখন দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ করেন, এটা এত কষ্টকর, এত কষ্টকর। এই জন্যই তো আল্লাহর নবী, বিশ্ব নবী হাদিসের মধ্যে ইরশাদ করেন, দুনিয়ার কোন মা যদি তার সন্তানকে প্রসব করতে লইয়া যদি মারা যায়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মা জননীকে বিনা হিসাবে জান্নাতের ব্যবস্থা করে দিবেন। আল্লাহ ওই মহিলাকে শহীদের মর্তবা দান করবেন। শহীদি মর্যাদা দিয়ে আল্লাহ তাআলা তাকে হাসরের মাঠে দাঁড় করে দিবেন। আল্লাহু আকবার বলেন। কেন? ওই নিদারুণ ব্যথা সহ্য করতে না পাইরা যদি কোনো মা মারা যায়, আল্লাহ তাআলা তাকে শহীদের সওয়াব দান করে। নবীর নবীজি হাদিসের মধ্যে ইরশাদ করেন, কোন গর্ভবতী মহিলা তার সন্তানকে গর্ভে নিয়া যদি দুই রাকাত নামাজ পড়ে, গর্ভবতী মহিলার দুই রাকাত নামাজ গর্ভবিহীন মহিলার এক হাজার রাকাত নামাজের চাইতে আরো বেশি সওয়াব রাখে। বলেন সুবহানাল্লাহ। কেন? সন্তান গর্ভে নিয়ে নামাজ পড়া, কাজকর্ম করা মায়ের জন্য অনেক কষ্টকর, কথা বলেন ঠিক কিনা? তথাপি মা এ কাজ কেন করে? এটার পিছনে একটা কারণ হলো, প্রত্যেকটা মা যেই দিন আমি আপনি আমি আর আপনি আমাদের মায়ের গর্ভে গিয়েছিলাম, ওই দিন থেকে মার মনের মধ্যে বিভিন্ন কল্পনা জল্পনা পরিকল্পনা করতেছে। আল্লাহ যদি তুমি আমাকে একটা পুত্র সন্তান দাও, পুত্র সন্তানটাকে তিলে তিলে আমি মানুষ করব, ওই সন্তান একদিন সবল হবে, আমি একদিন দুর্বল হব। সন্তান যখন সবল হবে আমি তখন দুর্বল হব, আমি এক সময় অক্ষম হয়ে যেতে পারি, সন্তানের কাছে আমি চলে যেতে পারবো। আমি দুনিয়াতে আমার কেউ থাকবে না, বাবাও থাকবে না, মাও থাকবে না, ভাইয়েরা উপর হয়ে যাবে, কিন্তু আমি আমার এই সন্তানের কাছে আপন হয়ে যাব। কথা বলেন ঠিক কি? এই সন্তানের কাছে মা একটা আশ্রয় আশ্রয়স্থল খোঁজে। আশ্রয়স্থলের কথা যখন পরিকল্পনা করে, এই সন্তান যখন আমি একদম অথর্ব হয়ে যাব, বৃদ্ধ হয়ে যাব, এই সন্তান আমার পাশে ধরে আমি এই সন্তানের পা দিয়ে হাঁটব, সন্তানের হাত দিয়ে হাতটাই আমার হাত হবে, সন্তানের শক্তি আমার শক্তি হবে, সন্তানের বলাটাই আমার বলা হবে, আমার পছন্দটাই তখন সন্তানের পছন্দ হবে। মা যখন এই পরিকল্পনা করে তখন আর ওই প্রসব ব্যথার কথা তার মায়ের মনে থাকে না। কথা বলেন ঠিক কিনা? একটা